মানুষ সবাই গাড়ি নিয়ে চলে আসছে গরু।
ঝিনাইদহে ঐতিহ্যবাহী গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সদর উপজেলার গাংনা ইউনিয়নের বেতাই গ্রামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজনকে ঘিরে পুরো এলাকার উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে।
সুযোগ্য সভাপতি, জেলা বিএনপির সহসভাপতি।
ভোর থেকে বেতাই গ্রামের মাঠে আয়োজন শুরু হয়। প্রতিযোগিতায় ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা ও যশোর জেলার মোট ষোলোটি গরুর গাড়ি অংশগ্রহণ করে।
সামনে কত দূর চলে আসবে, আপনারা কেন দাঁড়িয়ে আছেন সামনে? আপনারা সরে যান।
স্থানীয় গ্রামবাসীদের আয়োজনে প্রতি বছরই এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে স্থানীয় মাঠে বসে গ্রামীণ মেলা। মেলায় বাহারি খাবার, পিঠাপুলির দোকান, নাগরদোলা, মিষ্টি পান, মুড়ি মুরকি, চাচের মিষ্টি, খেলনার পসরা সাজিয়ে বসেন দোকানিরা। গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, বিশেষ সম্পাদক জাহেদুজ্জামান মনা, সহসভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্না, ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, প্রেস ক্লাবের সহসভাপতি আসিফ ইকবাল মাখন, সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম।
বাংলাদেশের যুবক সমাজকে বিপদগামী পথে পরিচালনা করা হয়েছিল।
মাসুদ শৈল, মাসুদ শৈলিয়া চৌগাছা।
পাঁচই আগস্টের পরে আমরা মনে করি নতুন বাংলার নতুন স্বাধীনতা, এই বাংলাদেশের নতুন স্বাধীনতা অর্জন হয়েছে।
আরেকটা কি, আরেকটা কে ভাই হয়ে গেছে? আরেকটা কি? মাসুদ সলুয়া চৌগাছা। মাসুদ নাই
এই স্বাধীনতার মধ্য দিয়ে আমরা অবশ্যই ঝিনাইদহ পুরা যুবক সমাজকে সাংস্কৃতিক খেলাধুলো এবং বিভিন্নভাবে মানুষের মনোরঞ্জন এবং মানুষের মনের যে খোরাক এবং শারীরিক গঠনের ক্ষেত্রে খেলাধুলোর যে ব্যবস্থা, অবশ্যই সেটা চালু হয়ে গেছে।
ভাই? কোন দুটো নাম বলেন, সে দুটো নাম বলেন। হ্যাঁ, শৈলানা তো সইরা সাগর, সাগর না, সাগর তো হ্যাঁ, সাগর, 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 শৈল, সলুয়া, সলুয়া, সাগর,
আপনারা দেখছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তথা ঝিনাইদহে অদ্যবধি পর্যন্ত পাঁচ তারিখের পরে এই পর্যন্ত প্রায় সতেরোটা খেলার মাঠে আমি ফুটবল খেলা দেখতে গিয়েছি এবং প্রতিনিয়ত সমস্ত মাঠে ফুটবল গড়াচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, ব্যাডমিন্টন খেলা হচ্ছে, খেলাধুলার ধারাবাহিকতা আছে।
সাগর, সাগর সলুয়া, ডালিম হচ্ছে ডালিম কুমার বেতাই। এই দুটো গাড়ি আগে মাঠে যান, এই নিয়ে বিতর্ক হচ্ছে, আপনাদের দুজনের দৌড় হবে, ওখান থেকে দুটোতে একটা গাড়ি রাখা হবে। সলুয়া সলুয়া চৌগাছা যশোর, সলুয়া চৌগাছা যশোর, সাগর হোসেন, সাগর হোসেন, আপনি মঞ্চে দ্রুত আসেন,
তারই ধারাবাহিকতায় এই ঘোড়া দৌড়, গরু গাড়ি দৌড় এবং বিভিন্ন রকম লাঠি খেলা, এই সমস্ত গ্রাম বাংলার যে ঐতিহাসিক যে খেলাগুলো ছিল সেই খেলার যে বিপ্লব, এই বিপ্লব আমরা প্রত্যাশা করছি এবং আগামীতে এই বিপ্লব আরও প্রসারিত হবে।
মঞ্চে আসেন। সলুয়া সাগর, হ্যাঁ, ডালিম হচ্ছে বেদায়, ডালিম বেদায়, ডালিম বেদায়।
আয়োজকরা জানান, প্রতি বছর ঐতিহ্যবাহী এই আয়োজন করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এবার প্রথম আয়োজন করা হয়। মানুষের মাঝে এবার উৎসবের আমেজ ছিল ভিন্ন রকম।
এই উৎসবকে আমরা সকলেই উপভোগ করি।
ফাইনাল রাউন্ডে জেলার মহেশপুর উপজেলা থেকে আগত কোরবান আলীর গরুর গাড়ি বিজয়ী হয়। প্রতিযোগিতায় প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ হিসাবে নড়াইল জেলার নুরু মিয়া ও দ্বিতীয় রানার্স আপ হিসেবে যৌথভাবে যশোরের বাঘাপাড়ার ওয়ালিদ মিয়া ও শহীদুল ইসলাম বিজয়ী হন।
খেলা করেছি, দ্বিতীয় আইসি। এটা পরের রাউন্ডে আবার যায় কী হবে কী হবে সে আল্লাহ জানে। কারণ আশা করা যায় তো ভালো ফলাফল পাবো।
সে একটা আশা নিয়ে আসি।
এই মাঠ থেকে কয়টা পুরস্কার দিতেছেন এ পর্যন্ত?
এই এই মাঠেতে এর আগে তিনটে পুরস্কার নিয়ে গেছি, আর আজকে দিয়ে চারটে মাঠ পড়তেছে। আর আজকে কি হবে কিনা হবে সেই উপরে আল্লাহ জানে আর গতি জানে। যে কোনো মাঠে যান, ওই পোস্টারে আমার ছবি আছে, সাইনবোর্ডে আমার ছবি আছে।
পোস্টার আপনার।
আমাদের ওই অত লেখায় যশোরে যত খেলা আছে প্রতিটা প্যান্ডেল আমার ছবি আছে।
Tanzil Hasnat, today, Jhenaidah.